এমকেএস ব্যাটে খুব ভালো আছি।
এমকেএস ব্যাটে খুব ভালো আছি, বাংলায় কথাটা বলছেন ভারতের কিংবদন্তি ব্যাটার ভিরাট কোহলি। অর্থাৎ বাংলাদেশে প্রস্তুতকৃত এমকেএস ব্যাট দিয়ে খেলে ভীষণ মজা পেয়েছেন তিনি। বাংলায় কথাটা বলেই হেসে উঠলেন বিরাট।
এমকেএস ব্যাটে খুব ভালো আছি।
পাশেই থাকা বাংলাদেশি অলরাউন্ডার মিরাজের মুখেও তখন চওড়া হাসি। এমকেএস কোম্পানির একটা ব্যাট বিরাট কোহলিকে দেওয়ার প্রচণ্ড ইচ্ছা ছিল মিরাজের। অবশেষে বাংলাদেশ ভারত টেস্ট সিরিজের পর মিরাজ বিরাটের হাতে তুলে দেন এমকেএসের একটা ব্যাট। ব্যাটটা কোহলির হাতে তুলে দিয়ে মিরাজ জানান, এমকেএস ব্যাট দিয়ে খেলেও দেখেছেন এই ভারতীয় ব্যাটার। বাংলাদেশে প্রস্তুতকৃত ব্যাট দিয়ে খেলতে পেরে কেমন লেগেছে জানতে চান মিরাজ। আর তখনই মিরাজকে অবাক করে দিয়ে বাংলায় কোহলি বলেন, এমকেএস ব্যাটে খুব ভালো আছি। এরপর হিন্দিতে বলেন, অনেক ভালো ব্যাট, তোমাদের অনেক অনেক শুভকামনা, এভাবেই ভালো কাজ করতে থাকো, খুব ভালো bat বানাচ্ছ তোমরা, সব ক্রিকেটারদের এমন ব্যাট বানিয়ে দাও, ভালো কোয়ালিটির ব্যাট দাও, শুভেচ্ছা তোমাদের।
बहुत अच्छा बैट है। Very good bats, wish you all the best and keep doing the good work. बहुत अच्छे बैट बना रहे हो आप लोग और ऐसे ही बनाते रहो, सब क्रिकेटर लोग को अच्छा क्वालिटी का सामान दो। Best wishes.
মিরাজ যে শুধু এমকেএস ব্যাট বিরাট কোহলিকে উপহার দিয়েছেন এমন না, ভারতের আরেক কিংবদন্তি ব্যাটার রোহিত শর্মাকেও এমকেএসের একটা ব্যাট উপহার দিয়েছেন তিনি। বাংলাদেশি কোনো কোম্পানির প্রস্তুতকৃত ব্যাট দিয়ে খেলছেন ভারতীয় ব্যাটার রোহিত শর্মা। মিরাজ উপহার দেওয়ার আগে কি এমন দৃশ্য কল্পনা করা যেত? রোহিতের সঙ্গে মেহেদি মিরাজের এই ছবি দেখার আগ পর্যন্ত হয়তো যেত না, কারণ গত কয়েক মাস আগেও দেখা যেত বাংলাদেশের বেশিরভাগ ক্রিকেটারই বিদেশি, বিশেষ করে ভারতীয় কোম্পানির প্রস্তুতকৃত ব্যাট দিয়ে মাঠে খেলছেন। তবে সেই ধারায় এখন এসেছে পরিবর্তন। বিদেশি নয়, এখন ঘরোয়া থেকে শুরু করে জাতীয় দলের অনেক ক্রিকেটারই দেশীয় প্রতিষ্ঠানের বানানো ব্যাট দিয়ে মাঠ মাতাচ্ছেন, ছক্কায় বল মাঠ ছাড়া করছেন। অল্প সময়ের ব্যবধানেই আমূল পরিবর্তনটা এনেছে ব্যাট প্রস্তুতকারী প্রতিষ্ঠান M K S sports. Tiger batter Imrul Kayes আর অলরাউন্ডার মেহেদি মিরাজের মালিকানাধীন এই প্রতিষ্ঠানের ব্যাট দেশের গণ্ডি পেরিয়ে এবার ছড়িয়ে যাচ্ছে আন্তর্জাতিক অঙ্গনে। ভারতের বিপক্ষে টেস্ট সিরিজের পর নিজের ব্র্যান্ডের একটা ব্যাট ক্যাপ্টেন রোহিত শর্মাকে উপহার দিয়েছেন মিরাজ। ইংলিশ উইলো ব্যাট উপহার পেয়ে মিরাজ আর তার প্রতিষ্ঠানকে শুভকামনা জানাতেও ভোলেননি ভারতীয় অধিনায়ক।
मैं बहुत टाइम से जानता हूँ मेहदी को। He is a very good cricketer and I am very proud of him that he started his own bat company along with few of his friends. I want to wish him the best. May God give him all the success and hope his company can rise above everyone one day. Thank you.
গত বছর ডিসেম্বরেই ক্রিকেট ব্যাট তৈরির জন্য আইসিসির অনুমোদন পায় কায়েস মিরাজের এমকেএস স্পোর্টস। এরপর গত ফেব্রুয়ারিতে ঘটা করেই আয়োজন করে প্রতিষ্ঠানটি জানান দেয়, মেড ইন বাংলাদেশ লেখা এমকেএস আসছে বিশ্ব ক্রিকেটের বাইশ গজ মাতাতে। Kawsar Shanto, Cricfrenzy.